আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এখন হচ্ছে বরিশাল বোর্ড 2023 যে অঙ্কটা আছে, একজন শিক্ষার্থীর প্রশ্ন যে শেয়ার ইস্যু চ্যাপ্টার থেকে যদি আমাকে এই পার্সেন্টেজগুলি বুঝিয়ে দিতে পারেন তাহলে আমার জন্য সবচেয়ে সুবিধা হয়, তাই না? আপনারা চিনেন, আপনাদের কি বলে এই সহপাঠী হচ্ছে সাব্বিরের এই প্রশ্নটা দেখেন, একটু খেয়াল করেন। বরিশাল বোর্ড 2023, এখান থেকে হচ্ছে 5 নং কোশ্চেন যেটা, এটা বোঝাচ্ছি, একটু প্লিজ খেয়াল করেন। প্রথমে বলছে আপনাকে মাহফুজা লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 1 লাখ শেয়ারে বিভক্ত মোট 10 লক্ষ টাকার মূলধন নিয়ে নিবন্ধিত হয়েছে, তাই না? তাহলে সরকার বলছে 10 টাকা করে 1 লক্ষ শেয়ার আপনারা নিবন্ধন দিলাম, আপনাদেরকে অনুমতি দিলাম, 10 লক্ষ টাকা নিয়ে ব্যবসা করতে পারেন, অনুমতি তো দেয় সরকার, তাই না? এখন বলছে আপনাকে কোম্পানি, যারা কোম্পানির ডিরেক্টর, মালিক, কর্তৃপক্ষ, বুঝছি কি না, যাকে বলা হয় পরিচালনা পর্ষদ, ওনারা 65% শেয়ার জনসাধারণের নিকট বিক্রির উদ্দেশ্যে ইস্যু করেছে। 65%, এই পার্সেন্টেজটা কার উপরে ধরবেন, টাকার উপরে না শেয়ার উপরে?
শেয়ারের উপরে।
আপনাকে বলে দিছে স্পষ্ট বাংলা ভাষায় 65% শেয়ার, তার মানে 65% দিলে 1 লক্ষের উপরে দিবেন, আর যে বোকা প্রকৃতির লোক সে দিবেন 10 লক্ষ টাকার উপরে, বুঝছি কি না?
65,000 শেয়ার।
আসলে কি টাকার উপরে হবে? 1 লক্ষের উপরে 65% মানে 65,000 শেয়ার।
শেয়ারের উপরে।
তাহলে আপনি বুঝছেন, এখানে যদি বাংলায় বলে দিত কোম্পানি 65,000 শেয়ার ইস্যু করছে জনগণের কাছে, তাহলে কি আপনি পারতেন না?
জি স্যার।
আচ্ছা, অতঃপর আপনাকে কি বলছে, জনসাধারণ মানে জনগণ 110% শেয়ার আবেদন করছে, তাহলে 65,000 শেয়ার হচ্ছে ইস্যু, তার উপরে আপনি 110% ক্যালকুলেটারে চাপেন, 65,000 উপরে 110% চাপেন, তাহলে আপনি সঠিক উত্তর পাবেন। 65,000 উপরে আপনি 110% চাপেন,
71,000, 71,500।
এই যে 65,000 ইন্টু 110 পার্সেন্টেজ, এই যে 71,500, কত?
71,000।
71,500 শেয়ার আপনি কি করছেন, আবেদন পাইছেন, 71,500 শেয়ার আবেদন পাইছেন। এই বুঝছেন না, বুঝছেন না? আচ্ছা, তাহলে আবেদন পাইলে আপনি কি জাবেদা শুরু করতে পারবেন না?
জি।
কি জাবেদা শুরু করবেন? ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, তারপর আবার শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, তারপরে হচ্ছে ব্যাংক ক্রেডিট, কারণ যেহেতু এখানে ফেরত দিতে হবে, আর এখানে কি নাই, অধিহারও নাই অবহারও নাই, সমহারের অঙ্ক শেষ।
শেয়ার আবেদন ক্রেডিট। আবার না সমহার।
জাবেদা পারলেন?
জি স্যার।
এবার বলছে আপনাকে কোম্পানি 100% শেয়ার জনসাধারণের নিকট বিলি করছে, আপনি কি যেই 71,500 শেয়ার আবেদন পাইছেন সব বিক্রি করতে পারবেন?
না।
কতটুকু বিক্রি করতে হবে? 100%, that means 65,000। কত হাজার? তাহলে আরও যে রইল 65,000-এর আর 71,500-র মধ্যে ব্যবধান হলো 6,500, এই 6,500 ফেরত দিয়ে দিতে হবে। কি করতে হবে? ফেরত দিয়ে দিতে হবে। 71,500-র আবেদন পাইলেন না মিস্টার সাব্বির?
জি স্যার।
তাহলে ফেরত দিতে হবে কত? 6,500, 65,000 ব্যস্ত হইব, বুঝছি কি না?
স্যার, কোম্পানির 100% শেয়ার তো এটা স্যার 100% শেয়ার, এটা আবার 100% কি বলছে এটা বুঝি না।
তাহলে আপনি দেন, অসুবিধা কি? ওই যে ইয়ার উপরে 100% দিবেন যদি মনে হয়, ওই যে 65,000 100%,
65% আসে আবার।
100, আপনার বোকা, 65,000-এর 100% দিলে 65 আসে না?
65 আসে।
তাহলে 100 মানে 65,000 বিক্রি করবেন, তাহলে অতিরিক্ত কতটুকু পাইছিলেন?
স্যার, অতিরিক্ত
71,500 থেকে 65,000 বেচবেন, এই 6,500 কী করবেন?
স্যার 6,500 থাকবো, ব্যাংকে ফেরত দিয়ে।
ফেরত দিয়ে দিবেন। এই ওকে, বুঝতে পেরেছি।
জি স্যার,
পরে অবলেখকের কমিশন কতর উপরে ধরবেন?
স্যার 65,000।
65,000 ইন্টু 0.30। ওকে, অবলেখকের কমিশন ডেবিট আর কি ক্রেডিট?
অবলয় কমিশন ক্রেডিট আর জি স্যার।
ব্যাংক ক্রেডিট। শেষ। ওকে, সবাইকে ধন্যবাদ।